রিং করতে পারছি না, ধরে রাখ আমি।
তো এখানে এখন সকালবেলায় টাকা গোনা হচ্ছে, দেখা পাচ্ছ। কাকা তো ফুল খুশিতে গুনছে এখন। এই দেখো পয়সা, এই হে ড্রাইভার का লাইট, পয়সা লাফাঙ্গা নাকি পয়সা।
পয়সা পয়সা পয়সা, এইটাই হলো ড্রাইভারের লাইফ, পয়সা।
এই পাম্পে
ওই
হ্যাঁ হাগিয়ে ফেলবো, হাওয়া খাচ্ছ।
হাওয়া খাবো, হাওয়া খাবো, টাকায় হাওয়া খাবো, এই হলো ড্রাইভারদের লাইফ, টাকায় হাওয়া খাওয়া।
টাকায় হাওয়া খাওয়া। সকাল সকাল গাড়ি খাড়ি করে একদম দেখা পাচ্ছ, চা পানি খেয়ে একদম আমরা টাকা গুনতে বসে গেছি।
সকাল সকাল
তো এখানে দেখতেই থাকো এখন গুনছে। তো ওখানে গেস্ট করো ক টাকা আছে, ক টাকা হতে পারে আর কি। এই দেখো এখানে গুনা হচ্ছে ক টাকা আছে আর কি। सीने से लगा कर जमाना बदल जाएगा।
পঞ্চাশ
তো এখানে আছে পঞ্চাশ হাজার গাইস, সকালের ফার্স্ট গাড়ি খালির পয়সা পঞ্চাশ। ও ভাই সব কি সব লাগাচ্ছে গো। দিলবার দিলবার মেরা হোশ না খবর है এক সকালের এখনো কুয়াশা কাটেনি, আমাদের গাড়ি খালি হয়ে গেছে।
টাকাটা দেখে নিচ্ছি গাইস,
তো টাকা এখন গ্যারেজ হয়ে যাচ্ছে, গ্যারেজে পড়ে গেল। তো কাজ শেষ, এই পর্যন্তই আমাদের ব্লগ। পরের ব্লগে আবার দেখা করব,
দেখা হবে গাইস।
পরের ব্লগে।